আজকে সকাল থেকে মঙ্গল আরতি, বেদপাঠ, তারপরে পুজো একটু আগেই হলো, ভাগ কথামৃতে ভাগবত নবব্রত ব্রহ্মচারী মহাশয় করলেন। তারপরে একটু পাঠ হচ্ছে, স্বামী জয়ানন্দজি মহারাজ করলেন, বা এখন চলছে। এরপর ষোলো হাজার লোকের প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়েছে। বিকালে এবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই বালকাশ্রমের ছেলেরা যাত্রা করবে, ম্যাজিক শো দেখাবে বাইরের লোক। তারপর তো এইভাবে আজকের দিনটি অতিবাহিত হবে। আর দুদিন ব্যাপী চলছে, গতকালও হয়ে গেছে, আজকে শেষ দিন। অতএব আমাদের যে অনুষ্ঠান যা প্রতি বছর হয়ে থাকে, প্রথম দিন প্রভাত ফেরি, তারপরে ধর্মসভা, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, দ্বিতীয় দিন ঠিক একই এই যা বললাম। অতএব আমাদের এর বেশি আর কিছু হয় না, কিন্তু খুব এ পর্যন্ত এখনো পর্যন্ত সুন্দর সুষ্ঠুরূপে চলছে ঠাকুরের কৃপায়, এইটুকু বলতে জন্মতিথির সম্বন্ধে বলতে হয়, তিনি তো এসেছিলেন এটা বিশেষ প্রয়োজনে, এই জন্যে তাকে এই যুগে, এই জন্য আমরা তাকে যুগাবতার বলি, যুগাবতার শ্রীরামকৃষ্ণ। শুধু এ যুগের জন্য নয়, কারণ তার জীবন এবং বাণী যদি আমরা আলোচনা করি দেখি যে তিনি তার বাণী এবং তার জীবন এত গভীরতা যে হাজার হাজার বছর কেটে যাবে এইটি উপলব্ধি করতে। তার একবার তো একটা বলি, তিনি বলছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। এইটি শুধু বললেন না নয়, তার উপায়ও বলে দিলেন। বললেন যে দেখো কলিতে নারদীয় ভক্তি, অর্থাৎ নারদীয় ভক্তি বলতে আমরা কি বুঝি? ভক্তি বলতে মানুষ মানুষের সঙ্গে যে সম্বন্ধ, অতি নিকট সম্বন্ধ, তাকে অতি নিকট সম্বন্ধ তাকে আমরা প্রেম বলি, অতি নিকট সম্বন্ধ। কিন্তু কথা কি জানেন, এই যে বললেন যে নারদীয় ভক্তি, নারদ কি বললেন? সাত অস্মিন পরম প্রেম রূপা।
তিনি বললেন যে এই যে জাগতিক যে যে সম্বন্ধ, তার উপরে, অর্থাৎ তার জন্য চাই আমাদের।